এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তারা নির্যাতিত রাজনৈতিক দল। আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে। একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচনের, একমাত্র শুধু সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কিরকম, এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর, এই যে এই নির্বাচন কমিশনার গুলা, বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাদের মন্ত্রিসভাগুলা কিসের উপর দাঁড়িয়ে আছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে? এগুলো সংস্কারের কথা, এগুলোর বিরুদ্ধে কথা, প্রত্যেকটা সবসময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে, পরিবর্তন করা হবে, এই কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি, পথটা কি, তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না, যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে। হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সবসময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না, একটা দিয়েই শুরু হয়েছিল, কিন্তু এই পুঞ্জীভূত যে স্বৈরশাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম, একটা ধাপ পেরিয়েই কিন্তু সেদিকে গিয়েছে।
আমি আমি
এবং আমি বিএনপিকে, আমি একটু বলি, এবং বিএনপিকে যে এই শত্রু মনে করা না, আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়, যে মৌলিক কিছু সংস্কার হোক, তারপর নির্বাচন যে দুইটা টাইমলাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল, নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে। এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে, আপনি দেখেন,
আপনার জি বলেন, শেষ করেন, সরি নতুন প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, যে বিচার এবং সংস্কারের কথা, যেই বিচার, যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের, ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য। তাহলে এই লেভেলের নির্যাতন, তারা ঈদে কেউ বাড়ি যেতে পারে নাই, সবগুলাকে ঘর ছাড়া, এরকম নির্যাতনের মধ্যে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার না চেয়ে, হাসিনার বিচার না চেয়ে, আওয়ামী লীগের বিচার না চেয়ে তারা কিভাবে আবার, আমি একটু বলি, একটু বলি, তারা আবার সুষ্ঠু নির্বাচন চায়।
না ডক্টর না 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 ডক্টর জাবিন, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, আমরা দুজন মানে আপনি আর আমি কি দুইটা আলাদা দুনিয়াতে বাস করি? মানে আপনি যে এই শব্দটা বলতেছেন যে তারা হাসিনার বিচার না চেয়ে, আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে, মানে তারেক রহমান থেকে ফখরুল ইসলাম আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান, চাইতে থাকেন, গত পনেরো বছর চেয়েছেন, এখনো চান। মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোত্থেকে আসলো?
বিচার কি শুধু এই খালেদ ভাই, বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায়? বিচার ব্যবস্থার কি অবস্থা?
না না, আপনি বিচার যে না চেয়ে বলতেছেন সেটা কে থেকে বলতেছেন?
গত, একটু আমি বলি, একটু আমি বলি, গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয়ি দিয়েই তো দেশ ছাড়া করেছে।
জি বলেন। রাইট।
আমাদের তো, এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা আনা, এবং আমরা কিন্তু বলছি না পুচার পুরো বিচারটা শেষ করতে হবে, একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া। আইসিটি কি করছে? এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে।
জাবিন আপনি কি জানেন, জাবিন আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে, কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাছাকাছি চলে এসেছে?
আমরা কি এগুলা নিয়ে কথা বলছি?
এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলি বিচার শুরু হয়েছে আসলে।
এবং সেটার দৃশ্যমান বিচারের,
আপনি দৃশ্যমান কি চান? দৃশ্যমান কি চান? কিভাবে বুঝবেন যে দৃশ্যমান হবে?
আমি বলি, আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটো আলাদা ভুবনে থাকি, সত্যি করে খালেদ ভাই, নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না, এই ব্যাপারটা এরকম না, শুধু নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ, যে ধরনের বক্তৃতা, যে ধরনের প্রচার, যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে, একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে, আর তারা এসে বিচার করবে, এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না, পিলখানা, শাপলা, তিনটা অবৈধ নির্বাচন, তারপর এই গুম, বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট, মানে অন্য মাত্রার, এগুলো কি, এগুলোর বিচার, এগুলো নিয়ে কথা কি আছে টেবিলে?
হুম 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 হুম
আমার তো মনে হয় না। যদি এরকম হয়ে থাকে তাহলে আমি আপনি অবশ্যই দুই পার্সেন্ট যান।
আমার মনে যে আমার মনে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে এগুলি সবগুলি আছে, এই কোনোটাই নাই তা না, এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও, কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে।
আমি
বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না ডক্টর জাবিন, বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে, বিচার প্রক্রিয়া শুরু হয় হচ্ছে জি
আমি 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 খালেদ ভাই, আমি আপনাকে আরেকটা বলি, এই যেই এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো, এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালত আদালতের রায়, আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে, সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল, আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল, সবাই এটা নিশ্চয়তা দিবে?
হুম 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 আপনার
আমি আপনাকে একটু শেষ করে, আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি, এবং সবাই যে বলে, ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ, সব ঠিক আছে, কিন্তু এটার একটা স্পেসিফিক, আবার আমি বলছি পন্থা, পদ্ধতি, যে এই এই করলে বিচার হবে, এই এই ভাবে এটা হচ্ছে, এতটুকু অগ্রগতি হয়েছে, আইসিটিতে এতটুকু হচ্ছে বা এরকম হবে, এবং বিচার প্রক্রিয়াটা স্বচ্ছ।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে
আমাদের যে পনেরো বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা, সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায়, এবং প্রত্যেকটা শহীদ।
আমার আচ্ছা আমি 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 একটু দুটা বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে, আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটি ট্রায়াল হচ্ছে এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেই মামলাগুলির আপনারা খোঁজ নিতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ, তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে, যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে, সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে, এগুলি পুরনো কেউ নাই। এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন। তারপরও আমি মনি আপাকে এই প্রশ্ন করতেই চাই, ডক্টর জাবিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন, সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই। তার আগে আমরা সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিএনপির কেন্দ্রীয় সরি সরকারের কাছে না সরি দর্শকদের কাছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নাই দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় স্থানীয় পর্যায়ে নাই, এটা এই দাবি হচ্ছে জাতীয় নাগরিক পার্টির। দর্শকদের কাছে প্রশ্ন, এনসিপির এমন বিবৃতি সঠিক বলে মনে করেন কিনা? শতকরা সাতাশি ভাগ দর্শক এই বক্তব্যের সাথে একমত পোষণ করছেন, শতকরা তেরো ভাগ দর্শক একমত হন নাই। চৌষট্টি হাজার দর্শক, আমি যখন এই প্রিন্ট আউটটি নিয়েছি তখন চৌষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিলেন, তা এখন তার চেয়ে অনেক বেশি ভোট দিয়েছেন। মনে পাবে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে অনেকটা এরকম যে আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া হয়েছে এবং ইন এবসেন্সিয়া। আমরা দেখেছি যে এই মেয়র ইশরাকের কথা বলা হয়েছে, আমরা দেখেছি এই সরকার ইভেন ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে। সেটি যৌক্তিক বা অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না। আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল, সব মানে প্রশাসন, পুলিশ, বিচারালয় সবকিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে? আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য, আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না। আমি একটু নিউ ইয়র্ক টাইমসের প্রসঙ্গে আমি একটা আসতে চাই, আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা? আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা, তারপরে নিউ ইয়র্ক টাইমসের কথা বলতেন।
দেখেন, আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে, আপনি জানেন যে এগুলো সবগুলো মামলাই রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়েছে, এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশো শেষ করার পরে ব্যক্তিগতভাবে বলতো যে এটা আসলে অমানবিক, এটা আসলে আমরাও এমন চাই নাই, কিন্তু এটা হয়ে গেছে। তো এই যে এই যে অমানবিক, এবং আপনি দেখেন জনাব তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুস্তেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তারপরে যতগুলো মামলা হয়েছে, যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক। তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উদ্র হবে এটাই স্বাভাবিক। কেন জানেন? আমি তার আগেও একটা প্রমাণ দিচ্ছি। আজকের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে। যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনার আপনি জানেন যে এক এগারোর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার। কারণ এই মামলাটাও, যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা, কারণ কোনো তথ্য উপাত্ত কিছুই ছিল না। এটা আবার পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে। তো এই যে এই জায়গায় যদি আপনার বড় বড় মামলাগুলো যদি উঠে যায়,
মনে পা আপনি তো মনে পা আপনি তো আপনি তো আইন প্রণয়ন করেছেন এক সময়। আমি আপনাকে একটা ছোট্ট জিনিস বলি, যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে, আমি যেন তারেক রহমানের মামলার কথাই ধরি, ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে, একুশে আগস্টের গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, কোনো একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না, সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে, আপনাকে বলতে হবে, কারণ এটা একটা কম্পিটিটিভ কোর্ট, কম্পিটিটিভ কোর্ট।
সময় নিয়েছে, সময় কিন্তু নিয়েছে।
আপা সময় নিয়েছে, আপনি এরকম বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে? উনি ইন অ্যাবসেন্সিয়া কেন ছিলেন? এর আগে উনি ইন অ্যাবসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন? কয়দিন সময় নিয়েছে? আটটা মামলার পেপার বুক কতগুলি বড় আপনি জানেন আপা?
আমি আমি আপনাকে এই কথাটা বলছি, আপনিও জানেন যে যত কঠিন মামলাই হোক না কেন, মামলা কিন্তু তার মেরিট যদি না থাকে মামলা টিকে না। জোর করে জোর জবরদস্তি করে,
মেরিটটা যাচাই করার মেরিটটা যাচাই করার জন্য মেরিটটা যাচাই করার জন্য তো সময় লাগে আপা, এটা তো মেরিট যাচাইয়ের উপরে মামলা উঠে নাই, এটা পারসেপশনের উপরে মামলা উঠছে, পারসেপশনের উপরে মামলা উঠছে।
হ্যাঁ ওইখানে কিন্তু শোনেন, মামলা যখন আপনার দেখেন খারিজ, আমি আমি বলি খারিজ যখন হয়ে গেল মামলাগুলো যখন, তখন কিন্তু বিচারক কিন্তু এই কথাগুলো কিন্তু জাজে বলে গেলেন যে এই এই কারণে এই মামলাটা টিকলো না, যে কথাগুলো আগে বলতে পারে না। বিচার বিভাগ যখন চরমভাবে আপনার হস্তগত, চরমভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ, তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না। আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি, বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, তারকে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার স্ত্রীকে মারা যেতে হয়েছে।
ও অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
তো এই যে কষ্টগুলো, এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা, তারা বিব্রত বোধ করেছে, বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য। আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন, উনি নিজেও অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন। তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলো যে মেরিটে টিকবে না, এটা আপনিও জানেন। কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়দিন আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন, মাত্র কয়দিন আগে, এই সাত মাস যাবত কিন্তু একটা আপনার চলছিল
আমার আপনার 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 কাছে মনে হয় যে বিচার বিভাগ বিচার বিভাগকে ঠিক প্রভাবিত করা যায় না, এটা আপনি বলতেছেন, তাই না?
না। প্রভাবিত তো একটা সময় করা গিয়েছে, প্রভাবিত না হলে এই সময় নো নো আমি এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না।
না না না, এই সময় এই সময় না না, শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না, শেখ হাসিনা সরকারের কথা আমরা বলতেছি না।
আমি এই সময়টা শুধু এইটুকু বলবো যে যারা যারা সাফারার ছিল, খোদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা আক্রোশের ইসে ছিল, আপনি তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটায়।
হুম হুম
তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ, এটা আমি বলতে পারি না এই মুহূর্তে।
তার মানে হচ্ছে যে যখন ডক্টর ইউনূসকে মামলা মুক্ত করে তখন ওনারা হচ্ছে প্রভাবযুক্ত, যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাবমুক্ত, তাই তো?
নো, আমি বলেছি উনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা পড়ে বা তার চেয়েও হালকা ক্রাইটেরিয়া যদি পড়ে, তাহলে কিন্তু অটো ওগুলো কিন্তু বানচাল হয়ে যাওয়ার কথা।
ওকে ওকে, ঠিক আছে।
আমি এই কথাটাই বলেছি। আমি তার মানে বলি নাই যে প্রভাবমুক্ত হলে কিন্তু ওনারও সময় নিত, ওনারও মিনিমাম সাত মাস সময় নিত, ওনার কিন্তু সাত মাস সময় নেয় নাই। খালেদ ভাই, এটা আপনি একটু খেয়াল করেন। আমি একটু জাবিন জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই, আপনি যদি একটু সময় দেন।
না শিওর, আচ্ছা জি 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 প্লিজ।
সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদের জন্য, বিলোপের জন্য মাঠে নেমেছিল, যদিও আপনি প্রতিবাদ করেছেন, আমি এটা আবারও বললাম, ওনারা ওনারা তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল, চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল। তাদের আন্দোলন এখন সরিষার মধ্যে ভূত রাখার জন্য যদি ভূতটা থাকে সেটা তারা জানবে, এটা অন্য কেউ জানার কথা না। কারণ তাদের যারা যুদ্ধ করেছে, যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে, তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে। তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটা কি এক ধরনের মুনাফিকি বলে, অন্য কিছু বলে না। তাদের জন্য আমি সবার সবার জন্য এই কথাটা বললাম, আমার লাভ হয়েছে, দেশের লাভ হয়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু এই লাভের জন্য কিন্তু অনেক লসও আমাদের গুনতে হচ্ছে।
কিন্তু মনিয়াপা, ওরা তো তবু ওরা তো তবু ওরা তো তবু ওরা তো তবু এক দেড় বছরের একটা প্ল্যান করে এক দেড় মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে, সেটা কোটা দিয়েই পারুক আর যাই দিয়ে পারুক, ওরা তো এটা এক্সিকিউশন করে দেখাইছে মাঠের মধ্যে, মাঠের মধ্যে।
আমরা কি আমরা কি সেদিন আমরা কি মাঠে ছিলাম না?
না, আপনারা মাঠে ছিলেন, কিন্তু কিন্তু আপনারা মাঠে মরেন নাই, মরছে উনারাই।
আমরা যখন শোনেন, আমি আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে? ছাত্ররা দেখেন আপনি কয়জন মরেছে।
না, সেটা আপনারা দাবি করেন, সেটা আপনারা দাবি করেন, আপনারা দাবি করেন।
আমরা দাবি না, আমি আমি বলি প্লিজ, কয়জন ছাত্র কয়জন ছাত্র আমি প্রত্যেকটা শহীদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি, কয়জন ছাত্র শহীদ হয়েছে তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক বেশি রিকশাওয়ালা, ভ্যান গাড়ি চালক, আপনার দলীয় নেতা, বিএনপি অবশ্যই বিএনপি।
জি না, আমাদের দেশে তো এবং ছাত্র যারা, ছাত্র ছাড়া যারা বাকি ছিল সবই, হ্যাঁ হ্যাঁ, তো বিএনপি তো না, বিএনপি তো না, না রিক্সাওয়ালা তো রিক্সাওয়ালা তো রিক্সাওয়ালা তো রিক্সাওয়ালা তো বৈষম্য বিরোধীর কথা শুই নাই আসছে, বিএনপির কথা শুনে তো আসে নাই।
আপনার সেকেন্ড যে শহীদটা হলো ইয়াসিন, আমি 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 শেষ করি, ইয়াসিন নো, কোন বৈষম্য বিরোধী না। শোনেন, যখন আপনি মানবতার জন্য আসেন, কোনো কারো কথা শুনে আসেন, রিকশাওয়ালা, আমি শুনেন,
আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো আপা, আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ রিক্সা চালাইতো, তারা তো আসে নাই।
আমি আমি আপনাকে এটাই বলি, এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হতে হয়েছে। আমি এখন ওদের পক্ষেই কথা বলছি, কারণ ওরা যদি বিএনপি হয়ে নামতো, ওরা যদি বিএনপি, ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান, বড় বড় নেতা উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান, ওরা যদি ওই বিএনপি হয়ে নামতো তাহলে কিন্তু ওদেরও অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো, ওরা নামতে পারতো না।
জি বলেন। হ্যাঁ, ওরা তো বুদ্ধি করছে। হ্যাঁ, হুম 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 হুম
ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে। তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি, ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে। এই এই যে মানে মুনাফিকি চরিত্রটা এখন প্রকাশ পাচ্ছে।
না আপা একটু ছোট, আপা একটু ছোট করে বলি যে আপা, যখন এটা প্রকাশ পাওয়া গেল, এই সরকার কিন্তু, আমি যত কথাই বলি, পঁচিশ জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু পঁচিশ ছাব্বিশ জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি।
আমি
যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে, তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা, চলে তো যায় নাই। আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপি কে অসংখ্য বার জিনিসটা কাছাকাছি নিয়ে চলে আসতে দেখছি।
ওরা মাঠে, শোনেন আমি বলি খালেদ ভাই প্লিজ, খালেদ ভাই আমি বলি, আমি আপনাকে বলি, ওরা কিন্তু অনেকেই চলে গেছিল, অনেকেই হাত তুলে ফেলছিল, অনেকেই মুসলেকা দিয়েছিল, কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল। ওরা কাউকে চিনে না, কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোনো সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের।
এটাও ট্রু। হুম হুম
ওরা যখন হাত তুলে ফেললো, ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে, তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল। ওরা কিন্তু এটা ওরা জানতো না, ওরা জানেও নাই। সো that এটা কিন্তু অনেক প্ল্যান ছিল। এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম। বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে, এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না। এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল? এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন, তিন তারিখে আমি নিজে শহীদ মিনারে গিয়েছি, আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট জাতলা গুল হয়ে বসে গান গাচ্ছে, বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষম্য বিরোধীরাও দিচ্ছে।
আপা আপনার পয়েন্টটা যদি একটু বলতেন।
আমি বলি, আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারো সিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না, এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি। দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারো সিলাই সিন্নিটা হয়েছিল। আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি যে এইখানে বিএনপি আগেও ছিল, সবাই শোনেন, আমি আমি আপনাকে একটা কথা বলি, বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল, মাঠেই আছে।
আপা আপনি তো আমাদের পরিষ্কার করে বলেন, কার উসিলায় সিন্নি হয়েছিল? আপা কার উসিলায় সিন্নি হয়েছিল? মুন্সি কে? বিএনপি?
বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট, এটা কিন্তু নর্মাল কোনো সরকার না, একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে যখন বিএনপি তুলতে পারবে না একা, তখন অন্য যে যেভাবে আসুক, বলে না যে মুমূর্ষু রোগীর জন্য সবকিছু হালাল। এই আগস্ট জুলাই আগস্টটা ছিল মুমূর্ষু রোগী, সবকিছু হালাল, যে যেভাবে পেরেছে।
ওকে, আপনি আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। আমরা দেখছি আমরা দেখছি হেফাজতের সময় আসলে বিএনপি বলছিল যে তারা পাশে আছে, তারা পাশে থাকতে বলছিল, বেগম জিয়া আহ্বান জানিয়েছিলেন, তারা বিভিন্ন সময় আসলে পাশে ছিলেন, এই কথা আমার অস্বীকার করার কোনো উপায় নাই। বিএনপি সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো কিছু হইলেই বিএনপি পাশে ছিল। কিন্তু আপনি এই যে একটু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটাকে একটু বলবেন যে আপনাদের যিনি অফিস সামলান, আপনাদের যিনি মুখপাত্র জনাব রুহুল কবির রিজভী বলছেন টাকা দিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোসররা, এটাকে আপনিও মনে করেন এরকম? এক দুই লাইন যদি বলেন, কারণ আমাদের আবার একটু যাতে পারেন।
দেখেন আমি আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমসের ওগুলো আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না, এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে, ধারাবাহিকতা থাকে, সেটা একসময় আওয়ামী লীগ এরকম করতো, মেঠো বক্তৃতা বলতো বা কিছু। আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষে, কারণ রিজভী আহমেদ আমার চেয়ে বড় নেতা, উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল, বাট আমি এখানে টকশো করছি।
ওকে ওকে
আমি আরেকটু কথা জাবিনের বলতে চাই যে আমরা
আপা আমরা কি আবার একটু ঘুরে আসবো, যাবেন আরেকটু কথা বলুক, আরেকটু কথা সহ বললেন।
তাহলে তো অনেকগুলো জমে যাবে।
আচ্ছা ঠিক আছে, বলে নেন, একটু ছোট করে বলে নেন।
আমি এই যে পিলখানা শাপলা, এই যে এইসবের বিচার এখন যেটা বলছেন জাবিনরা, যে এই বিচারগুলো, এই বিচারগুলো কি বর্তমান সরকার চায়?
জি আপা।
পিলখানার বিচার কি চায়? পিলখানার বিচার কি আদৌ পাচ্ছে? পিলখানার বিচার কি পিলখানার যারা জেলে ধুকে ধুকে মরছে তারা কি ছাড়া পেয়েছে? অথচ শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু ছাড়া পেয়ে গেছে অনেকেই।
হুম হুম
তো পিলখানা শাপলা এই বিচারগুলো কিন্তু যতই মুখে বলুক, আরে আরো যে জাবিন যে কথাগুলো বলছে আওয়ামী লীগের বিচার না চেয়ে বিএনপি কি কি করেছে, আমি এইটুকু বলি যে এই সরকার আওয়ামী লীগের কি বিচার করেছে, কি বিচার চেয়েছে? যদি এই সরকারের প্রথমে নো নো সমস্ত বাংলাদেশের শোনে দুই একজন শেখ হাসিনা পালিয়েছে, দুই তিন হাজার নেতারা পালিয়েছে কোনোভাবে, কিন্তু আর বাকি সব বাংলাদেশে আছে, তাদের কি ধরপাকড় হয়েছে ওইভাবে?
তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে আপা, তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে।
যেভাবে আপনি ডেভিল ধরতে গিয়ে ডেভিল ধরেন নাই, আপনি ডেভিলের নাতি নাতনি ধরছেন, নাতি নাতনি ধরে তো কাজ হবে না, ওরা তো নাবালক। আপনি সাবালক ডেভিলদের ধরেন, আপনি যাদের ঘরে ঘরে ভর্তি ভর্তি টাকা, আপনি টাকা সরাইছেন, টাকা সরকারি ভাবে ক্রোক করছেন, এই টাকার উৎস কি আপনি জানতে চাইছেন?
হুম হুম আপা আমরা শুনছি, আপা আপা জাবিন কি জানে আমি জানি না, আমি কি শুনছি সেটা আমি বলি।
এই জিনিসগুলা এই সরকার করে না ইচ্ছা করে।
আমি শুনছি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি, চেয়ারম্যান, মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা, তারা বিএনপির লোকেদেরকে টাকা টোকা দিয়া ম্যানেজ করে তারপর পালাইছে। এটা আমি স্থানীয় শুনছি।
আমি আচ্ছা আপনার কথা, আমি আমি আপনার কথা যদি এটা সত্যি হয়, আমি আমি এটা শুনি নাই, আপনার কাছে আমি শুনলাম, যদি এটা সত্যিও হয় ঘটনা, আমি বলি, আমি আপনাকে বলি, তাহলে এটার বিচার করার দায়িত্ব কার?
আপনি কি শুনছেন নাকি জানি আমি? আচ্ছা সত্যি কিনা আমি জানি না।
সরকারের।
অবশ্যই
সরকার কেন এটা বের করতে পারে না? সরকার কেন এটা বের করে না? সরকার চাইলে আপনার রাত তিনটায় আপনি ই করতে পারেন, আপনি প্রেস কনফারেন্স করতে পারে একজন হোম অ্যাডভাইজার।
চায় না তো। হুম সরকার তো দুষ্ট আপা, সরকার তো দুষ্ট।
তাহলে সরকার যদি না করে, সরকার যদি না করে তাহলে আপনি এটা কার কাছে এটা ই চাবেন?
হুম
আপনি সরকার আপনার আর্মিদেরকে ক্ষমতা দিয়েছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, তাদেরকে দিয়ে ডেভিল উদ্ধার করছে।
ওকে হুম হুম
ডেভিল আমি বলি নাই যে ডেভিল শুধু বিএনপি আওয়ামী লীগে আছে, বিএনপিতে যদি থাকে এটা সরকার বের করবে, যদি নাগরিক কমিটিতে থাকে এটাও সরকার বের করবে, যদি সাংবাদিকদের মধ্যে থাকে সেটাও সরকার বের করবে।
ওকে আপা, আপনার বক্তব্য পরিষ্কার।
তাই দায়িত্ব কিন্তু সরকার জেনে বুঝে নিয়েছে।
আমার মনে হয় যে আপনি একদম স্পষ্ট বলেছেন। আমি এই জায়গা থেকে একটু ডক্টর জাবিনের কাছে যেতে চাই। ডক্টর জাবিন, আমরা যে জরিপের যে প্রশ্নটা পড়লাম সেই প্রশ্নটা নিয়ে আপনার কাছে একটু আসি। আপনি আমরা এই প্রশ্নটা দুইটা ভাগে আমি আপনাকে একটু আসলে পরীক্ষা মানে প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে এনসিপি একটি বিবৃতি দিয়েছে যেখানে বলা হয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নেই। আমরা প্রশ্নটি এমনভাবে করতে চাই যে একই বিষয় কি এনসিপির জন্য সত্য না? এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? জাবিন আপনি শুনছেন কিনা আমি জানি না, মনিয়াপা শুনছেন কিনা আমি জানি না। আমি তো শুনছি এনসিপির পরিচয় দিয়ে স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে, বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে।
জি
এইটা আপনি এটাকে কিভাবে দেখেন? আর বিএনপির মানে বিএনপির কি প্রবলেম সেটা নিয়ে এনসিপির বিবৃতি দেওয়ার কারণ কি? মানে এইটা এটা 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 এইটা আপনি কি আসলে কিভাবে দেখেন? আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে। আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে?
আ, আ, কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেখানে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা, যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি, চাঁদাবাজি, এটা ছিল তিনশো বাহাত্তরটা, এবং শারীরিক সহিংসতার রেকর্ড ছিল মানে মারামারি, সংঘর্ষ, সেটা ছিল চারশো আটাশিটা এবং মৃত্যু সত্তরটা। এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়ায় আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়ে হামলা হয়েছে। এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে, আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোনো জায়গায়, আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল, কিন্তু এনসিপির কোনো জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া হয় নাই বা কমিটি দেওয়া হয় নাই। তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে, সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন, তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে। আরেকটা যেটা, এবং এই যে আপনার
সত্যি মানে জনাব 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 সার্জিস আলম আপনাদের একজন নেতা, উনি যে একশো পঞ্চান্নটা গাড়ি নিয়ে ওখানে গেছেন, তার আগে হান্নান মাসুদের গাড়ি নিয়ে গেছেন, সেটাতে চাঁদাবাজি করছেন, সেটা অনেকেই বলতেছেন। আপনারা কি এটা তদন্ত করছেন? আপনারা তো এটা বিবৃতি পর্যন্ত দেন না। আমরা একটা চিঠি দেখছি ফেসবুকে, আপনাদেরই আরেকজন তাকে একটা প্রশ্ন করেছেন, মনে হচ্ছে যে এটা ছেলে খেলা, একটা লোক একশো পঞ্চান্নটা গাড়ি নিয়ে শোডাউন করতেছে, পরে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা তার দাদার টাকা, বাবার টাকা। আপনারা এটা কিছু বলতেছেন না, কোনো রকম তদন্ত করতেছেন না, আপনারা বলতেছেন যে আমরা মানে
খালেদ ভাই, খালেদ ভাই গত এই ঈদের আগে এই সার্জিসের ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণমাধ্যমের সাথে কথা বলেছি, টকশোতে গিয়েছি, প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলেছি এবং এটার প্রশ্ন জবাবদিহি প্রত্যেকটা উত্তর প্রশ্ন।
আনুষ্ঠানিক আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন, এনসিপি আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে, আমি দেখি নাই।
এবং আমি আমাকে একটু শেষ করতে দেন, আমাকে একটু শেষ করতে দেন।
জি আপনি শেষ করেন।
যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদবাক্য হবে। আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা এটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি, গণমাধ্যমের সাথে কথা বলছি, আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে। আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না, তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই, এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব, উনি নিজেও কিছুদিন আগে, এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজোন করেন বা টানতে পারেন না। তো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের ইয়াটা নাই, কন্ট্রোলটা নাই, এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন। আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন, এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিকভাবে ওভাবে বিস্তার লাভ করি নাই। নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু আহ শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে, কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরা এসে নতুন করে তৈরি করি নাই, বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসে জন্ম নিয়েছি। সো এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেশতার মতো বিহেভ করা। সো আমরা কিন্তু যথেষ্ট জবাবদিহি, আমি একটু একটু শেষ করতে দেন, একটু শেষ করতে দেন,
না মানে অথবা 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 আপনার দায়িত্ব ডাক্তার জাবিন, অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা।
একটু খালেদ ভাই আমি শেষ করি। ওই সংস্কৃতি বেশি করে না, ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা, আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না, আমরা এটা চর্চাটাও করতে চাই। এবং আপনি যখন বলেন যে যে গণ অভ্যুত্থান, বা আপনারা যখন বলেন যে গণ অভ্যুত্থান এই কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, ছাত্রদের ডাকে হয় নাই, এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে, এটা যেমন সত্য, গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে, বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে, সেটাও সমান পরিমাণ সত্য। এখানে এটা অস্বীকার করে কোনো উপায় নাই। ঠিক একইভাবে গণ অভ্যুত্থানের যেভাবে সবাই হকদার, এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব, সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব। আমরা শুধু একটা বিবৃতি দেই না দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কিন্তু আমি একটু আমি একটা আমি
ডক্টর শিবির, একটা বিবৃতি না, আপনার কথা শেষ হলে আমি একটু বলি, মানে একটা কথা শেষ হলে আপনি একটু বলি। আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি, আপনাকে শুনতে খুব ভালো লাগতেছে, কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন।
জি বলেন।
আপনি বলতেছেন একটা বিবৃতির কথা, আপা আপনি একটু খেয়াল করে দেখেন, আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে, এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই। আপনারা কেন হাসনাত আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে, তারপরে আপনারা এটা নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই। আপনারা বিবৃতি দেন না এমন না, কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন। জনাব নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি, এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি। টকশো থেকে আপনি কথা কইলেন, এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো? আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন, একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাৎ, এনসিপির সাথে জামায়াতের কি তফাৎ, কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাৎ করতেছেন, আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন, একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের।
আচ্ছা খালেদ ভাই, বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো। আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন, আপনি খেয়াল করে থাকবেন। এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায়সারা ভাবে ফেরানো যাবে না, এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে। এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি। শুধু বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না। এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকেই এই আলোচনা, আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে, এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি। আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায়সারা হওয়া যাবে না। বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে, আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায়, যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য। বিএনপি এবং এই যেসব রাজনৈতিক দল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই? তারা কি পেশি শক্তি দেখায় নাই? তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জায়গায়? এটা তো আমার, আপনি অনেক অভিজ্ঞ, আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতার জার্নি।
দেখাইছি তো, দেখাইছি তো, দেখাইছি তো।
আমি বলি, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব, যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে। বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায়সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না, এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে, এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে, কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায়। এবং এই ইফতার ইফতারের কথা এবং রূপায়ণ টাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি, সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের পলিটিক্যাল কালচারে আপনাকে খালেদ ভাই একটু আমাকে শেষ করতে দেন।
না না, আপনার একটা পরিষ্কার বিবৃতি দিতে কি অসুবিধা? বিবৃতি দিতে কি অসুবিধা আপনাদের? বিবৃতি দিতে কি অসুবিধা?
খালেদ ভাই, এটা না কোনো অসুবিধা নাই, কারণ আমরা মনে করেছি আমরা আমি আপনার
তাহলে এটা দিচ্ছে না কেন? মানে এটা লিখিত কোনো কথা বলছেন না কেন যে নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই, একটু বলতে অসুবিধা কোথায়?
আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই গত বিগত দশকগুলাতে ছিল, আমাদের আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না, পুরো সেন্টেন্সটা একটু শেষ করি।
আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে। জেন জেন
আপনাকে হ্যাঁ আপনার কি মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল, আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল, ডোনেশন দিল, সেটা প্রকাশ করার মতো পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলো সৃষ্টি করে রেখেছে? একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয়, সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব?
আমার আমার আমার
আর শুধু কি একটা রাজনৈতিক দল, শুধু এনসিপি?
আমার খুব আশা, আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময়।
আপনার হ্যাঁ
আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন। এটা আমার আমার একটা আশা আর কি, আমার একটা আশা আর কি।
অবশ্যই অবশ্যই খালেদ ভাই, কেন আপনি আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থদান মানে ডোনেশন, এটা কি এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করব বা যেভাবে আমাদের ক্রাউড ডোনেশন কালেক্ট করব, এটা।